জাফলংয়ে আমরা এখন আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে জাফলংয়ে কিন্তু ড্রোন ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ যারা ড্রোন নিয়ে আসবেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন, ড্রোন ওড়ালে দেখলে কিন্তু তারা রেখে দিবে। জাফলংয়ে সম্পূর্ণ কিন্তু এখন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যেটা আপনার বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় ড্রোন উড্ডয়ন সম্পূর্ণভাবে নিষেধ। তো আসলে ড্রোন তো আমারও আছে, এটা আস্তে আস্তে কোথাও নিয়ে বেরোবার আর কোনো চান্স পাই নাই। সাজেকও নিতে পারি না, সেন্ট মার্টিনও নিতে পারি না, আপনার রাঙামাটিতে নেওয়া যায়, রাঙামাটিতে সুযোগ পাই, কিন্তু এছাড়া বাংলাদেশের বিভিন্ন স্থান মনে করেন ড্রোন নিষিদ্ধ হয়ে গেছে। তো এই এখনও পর্যন্ত ড্রোন উড়ানোর মতো যাকে ইচ্ছা ছিল জাফলংয়ে, জাফলংয়ে কিন্তু নিষিদ্ধ হয়ে গেল ভাই ড্রোন উড়ানোটা। তো এই দেখেন বর্তমানে জাফলংয়ের দৃশ্য, জাফলংয়ের 0 পয়েন্ট।
ঘুরতে টেয়া লাগে না, না ঘুরতে টেয়া লাগে না।
হ্যাঁ
আপনারা আসেন সবাই, আসায় আমাদের জাফলং উপভোগ করুন এমটিসির সাথে এসে।
হ্যাঁ, ও এখানে ঘোড়া নৌকা ফাইট করে নিয়ে যায়। এই হলো জাফলং। তো মোটামুটি আমরা দেখতেছি জাফলং আসলে একটা, হ্যাঁ কি গ্রুপ না, জাফলং হোয়াটসঅ্যাপ গ্রুপ লাগে না। 0 পয়েন্ট, আসলে এটা 0 পয়েন্ট বলে, এটা কিন্তু 0 পয়েন্ট না, 0 পয়েন্ট ওই সামনে। তো এখন হলো বর্ষাকাল, বর্ষাকালে হলো গিয়ে সৌন্দর্য কিন্তু মায়াবী ঝর্ণায়। আর জাফলংয়ে সিঁড়ি আছে, সিঁড়িতে নামতে যতটা মজা, উঠতে গিয়ে ততটা খবর হয় ভাই, মারাত্মক খবর হয় জাফলংয়ের। তা আমরা এখন সবাই মায়াবী ঝর্ণায় যাব, মায়াবী ঝর্ণাতে সময় কাটাবো। আর এখন তো জাফলংয়ের তো ডলের পানি, এগুলি খুবই নোংরা রং, কিন্তু ঝর্ণাটা সেই রকম হলো, সাদা পানি, স্বচ্ছ পানিতে গোসল হবে ঝর্ণার মধ্যে ইনশাল্লাহ। ট্যুরিস্ট সংখ্যা কম বর্ষাকালে দেখতেছি, আজকে শুক্রবারে ট্যুরিস্ট অনেক কম, অনেক কম।
অনেক।